This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Cooch Behar Lok Sabha কেন্দ্রে দু হাজার তেতাল্লিশটি বুথের মধ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা একশো ছিয়ানব্বই। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই প্রথম দফার নির্বাচন। প্রথম দফায় থাকছে কোচবিহার কেন্দ্র। ইতিমধ্যেই ডিসিআরসি সেন্টারে ভোট কর্মীদের উপস্থিতি শুরু হয়েছে। নিজেদের মতো করে তারা গুছিয়ে নিচ্ছেন ভোট সামগ্রী। কোচবিহার এক নম্বর তপশিলি লোকসভা কেন্দ্রের মোট প্রতিদ্বন্দ্বী চোদ্দ জন, যার মধ্যে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতজন। এছাড়াও রয়েছে S U C I Kamtapur People's Party, Bahujan Samajwadi Party, জাতীয় কংগ্রেস, সারা ভারত ফরওয়ার্ড ব্লক এবং প্রধান বিরোধী বিজেপি এবং শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনে মোট পুরুষ ভোটার সংখ্যা দশ লক্ষ চোদ্দ হাজার ছশো তেরো জন, মহিলা ভোটার সংখ্যা নয় লক্ষ একান্ন হাজার নয়শো সতেরো জন। বিচার ছাড়া তেত্রিশ জন রয়েছেন তৃতীয় লিঙ্গের ভোটার। কোচবিহার জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, প্রতিটি বুথ কেন্দ্রেই থাকছে পর্যাপ্ত পরিমাণ রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এছাড়াও কেন্দ্র বাহিনী টহল দেবে লোকসভা কেন্দ্রের প্রতিটি এলাকায়।
महिला परिचालित है तो कंफर्टेबल है अभी। अभी तो बूथ में जाने के बाद ही पता चलेगा, तो अभी आपको पहले से थोड़ी ना पता चलेगा।
आप कौन सी बूथ में है अभी?
अभी तो हम नटाबाड़ी के अंदर है।
नाटाबाड़ी। आपका शुभ नाम मैम?
सुबह।
কেন্দ্রীয় বাহিনী যদি থাকে তাহলে তো অবশ্যই মনে একটা আলাদা জোর আসে। সেক্ষেত্রে যেমন পঞ্চায়েত ভোটে এলে কেন্দ্রীয় বাহিনী সবসময় থাকে না, হ্যাঁ, তো পর্যাপ্ত সুরক্ষার অভাবে আমাদের একটু নিরাপত্তার অভাব বোধ হয়। তো এখন অনেকটাই স্বস্তি বোধ হচ্ছে। যদি পোলিং স্টেশনে গিয়ে দেখা যায় সঠিক নিরাপত্তার ব্যবস্থা যেমন প্রমিস করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেরকম থাকলে তো আমরা নির্ভয়ে এবং নিশ্চিন্তে কাজ করতে পারব।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ প্রামাণিক।
হ্যাঁ,
যাচ্ছেন ডিজে হচ্ছে তো মানে কিরকম হচ্ছে প্রত্যেকবারের থেকে এবারের সেটা কি মনে হয়?
প্রত্যেকবার থেকে মনে হচ্ছে যে একটু মানে ফোর্সটা আর কি বেশি থাকবে। শোনা যাচ্ছে যে প্রত্যেকটা বুথে পাঁচজন করে থাকবে, জানি না কি হবে। প্রতিবারই প্রতিবারই আমরা একটু ডিস্টার্বিং ফিল করি, ফোর্সটা বেশি থাকলে আমাদের একটু সুবিধা হয়, সেন্ট্রাল ফোর্স আর কি। দেখা যাক কি হয়।
প্রত্যেকবারই দেখা যায় যে কোচবিহারে একটা আতঙ্কের পরিবেশ থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে এবার কি মনে হয়?
হ্যাঁ, এবারে আমাদের মনে একটা আতঙ্ক পরিবেশ অবশ্যই আছে, তো থাকবেই।
মানে কমিশন তো ঘোষণা করেছে প্রত্যেকটা বুথে চারজন করে সেন্ট্রাল ফোর্স এবং একজন করে রাজ্য পুলিশ থাকবে।
হ্যাঁ, সে করেছে, এখন কার্যকর কতটা হবে সেটা আমরা সেই বুথে গেলে বুঝতে পারবো।
মন হাত তুলে।
প্রতিবারই বলে কিন্তু কার্যকরী তো ঠিকঠাক হয় না।
কোথায় পড়েছে ডিউটি?
আমার আহ, লক্ষ্মীকান্ত, মধুপুর লক্ষ্মীকান্ত হাই স্কুল।
একটু আতঙ্ক তো রয়েছেই।
শোনা যাচ্ছে মধুপুর একটু ভালো, সে ভালো তো আলাদা জিনিস, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, এটা বলার আগেই বলা যাবে না।
মানে আতঙ্ক নিয়েই যাচ্ছেন?
আতঙ্ক নিয়েই যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম তাপস সাহা।